আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং। আর আজকে যে ভিডিওটা নিয়ে তোমাদের কাছে এসেছি সেটা কতটা সত্যি কতটা মিথ্যে আমার জানা নেই। এখানকার যারা লোকেরা তারাই বলে, যারা আগে থাকতো তারাও বলেছে এখানে নাকি ভূত দেখতে পাওয়া যায়, ভূত। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। আর আমি সেই লোকেশানটাতে আজকে এসেও পড়েছি, ওই দেখাবো জায়গাটা আর কেমন লাগছে না লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর বেঙ্গলি ব্লগ চ্যানেলটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখানে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো সেই লোকেশনটা। জায়গাটা আমি রিভিল করছি না কোন জায়গা। আর ভাটা লোকেরা এখানে থাকতো, তারাই দেখেছে, আর তাই ওরা দেখার পর এখান থেকে ছেড়ে দিয়েছে, এখানে আর কেউ থাকে না। তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো। তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ, এই জায়গাটাকেই বলা হয় ভুতুড়ে জায়গা। তো কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না, তোমাদেরকে আমি চারিপাশটা ঘুরিয়ে দেখাবো, তোমরাই অবশ্যই কমেন্ট করে জানিও। এখান থেকে শুরু করি। যে দেখতে পাচ্ছ এখানে নাকি আগে ভাটা ছিল, আর ভাটা লোকরা নাকি এখানে বসবাস করতো। যাই হোক, এখনকার ভিউটাই দেখতে পাচ্ছ। জানি না কী কারণে ওরা এখানে থাকে না। যাই হোক, আমি জায়গাটা রিভিল করবো না যে কোন জায়গা, বাট আমি শুনেছি। আর কয়েকদিন ধরে ভাবছিলাম ভিডিও বানাবো। দেখতে পাচ্ছ এখানে ভূতও থাকবে, সাপেরও ভয় আছে। তো চলো দিনের বেলায় দেখাচ্ছি, কেন কি রাতের বেলা এখানে আসা সম্ভব না। তবুও তোমাদের যদি ডিমান্ড থাকে অবশ্যই চেষ্টা করব। দেখতে পাচ্ছ কি অবস্থা চারিপাশটা। এখানেও একটা রুম ছিল। যাই হোক, এখানের আশেপাশে নাকি এখানে ওরা যখন থাকতো তখন ওরা যে সামনে গেট আছে একটা, ওই গেটের কাছে নাকি অনেক সময় অনেক রকম ওরা জিনিস দেখতে পেত। তো যার কারণে এই জায়গাটা ওরা ছেড়ে চলে গেছে। এখন পুরো ফাঁকা পড়ে আছে জায়গাটা, পুরো ফাঁকা। এবার জানি না কতটা সত্যি কতটা মিথ্যে। যাই হোক, তো ভিডিও ডিমান্ড করো যে রাত্রেবেলা একটা ভিডিও বানাতে, এখানে অবশ্যই চেষ্টা করবো ভিডিও বানাবার। তো ততক্ষণ তোমাদেরকে চ্যানেলটা ফলো, ফেসবুক থেকে গেলে আর ইউটিউব থেকে দেখলে। এদিকেও একটা আছে বাড়ি, সব তোমাদেরকে কভার করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে আছে, দেখো চারিপাশটা পুরো একদম ভেঙে ফুটে একাকার হয়ে গেছে। পুরো জায়গাটা ফাঁকা, পুরো জায়গাটা ফাঁকা। যদি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখায়, পুরো চারিপাশটা একদম পুরো জঙ্গল, দেখতে পাচ্ছ পুরো জঙ্গল।
আর এই দেখো, জায়গাগুলো ঠিক না, সেফটি না। যাই হোক, তোমাদেরকে দেখালাম। এখানে ভূত টুত কিছু থাকে না, এখানে ভূতের নাম করে এইসব কাজ চলে। তো যাই হোক, চলো, আমার এটুকুনি দেখানো ছিল, বাস।